আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যে আমাদের এখানে যে খেজুর গাছ আছে, খেজুর গাছ থেকে আর কি কিভাবে রস বের করা হয়, তো ওটাই ভাবছি শেয়ার করবো আর কি। তো দেখেন আমি একটু দেখাই।
তো বন্ধুরা আর কি আমার ছোট ভাইটা ঘুম থেকে উঠে দেখি মানে ও রসটা ঢালতেছে আর কি, এই খেজুরের রস যে আছে তো ও ঢালতেছে। তাই ভাবলাম যে ওকে বললাম যে তাহলে আমি একটু ভিডিও করে শেয়ার করি, তাই আর কি আসলাম এই যে শেয়ার করতে। তো আমাদের পুকুরের পাড়ে আর কি গাছটা, তো তাই ভাবলাম যে আপনাদের সাথে আর কি শেয়ার করি। তো এই যে এখানে বোতল দিয়ে রেখেছে, এখানে কিন্তু অ্যাকচুয়ালি বোতল দেয় না, এখানে দেয় হচ্ছে কি বলে বাসনা যে বলে মাটির আর কি, আমরা বাসনা বলি, ও কেউ আবার ওই মাটির কলসিগুলো যে থাকে তো ওগুলো দিয়ে দেয়। তো ওই যে লোকটা আর কি গাছটা কেটে রেখে মানে এখানে ও বাসনাটা দিয়ে যায়, তো ও মানে দুদিন দিবে না ও বলেছে। তো তার জন্য আমার ছোট ভাইটা কি করেছে, ও মানে বোতল করে বোতল দিয়েছে, এই একটা গাছে না তিন চারটে গাছে কিন্তু এরকম করে বোতল দিয়ে দিয়ে রেখেছিল। রাখার পরে অনেকটাই মানে রস বের হয়েছে আর কি, অনেকটা রস বের হয়েছে। ওই মানে ওই রসটা জাল দিবে তো, তো তার জন্য আর কি। তাই ভাবলাম যে এটাই একটা আমার কাছে মনে হলো যে এটাও একটা শেয়ার করার বিষয়, তো তাই ভাবলাম যে ওটাই আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করার জন্য চলে আসলাম। তো এখানেই আমাদের পুকুরের পাড়ে অনেক কয়েকটা গাছ আছে, তো ওই গাছগুলো লোকটা আর কি দেয় আর কি, এগুলো বাসনা দিয়ে দিয়ে তারপরে khejurer ras বাই করে। গাছ কিন্তু এখনো অনেকটা ছোট আর কি, গাছটা বড় হয়নি অত, আর বড় এটা হবেও না, নিচে মাটিটা একদম মানে কমে গেছে তো তার জন্য। তো এই গাছেই দিতেছে আর তাই এটাই আর কি দেখালাম। এই যে এখানে লাগিয়ে রেখেছে এইভাবে, এইভাবে লাগিয়ে রেখেছে। আর এই যে বললাম যে সকাল সকাল আর কি দেখেছি, তো এই যে এখানে রস প্রায় 2 কেজির মতো হবে। এই রসটাই এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এখন হচ্ছে এটাকে চুলায় বসিয়ে দেওয়া হবে। চুলায় বসিয়ে দিয়ে এটা জাল করে মানে একদম কমিয়ে যাবে, আটিয়ে আসবে যখন একবার লাল লাল হয়ে যাবে, তো তারপরে রসটা কিন্তু হয়ে যাবে আর কি। এত মানে কি বলবো, রসটা এত কি মানে টেস্টি আর কি, খুবই আর কি, আমার কাছে তো খুবই টেস্টি, খুবই ভালো আর কি। আমরা যখন ছোট ছোট ছিলাম তখন আর কি দেখেছি যে ঘুম থেকে উঠেই দেখেছি যে সকাল সকাল খেজুরের রস মানে জাল করা হচ্ছে আর কি, অনেকগুলো করে। তখন কিন্তু একটা মানে তখনের সময় আর কি আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি ওই রসটা কিন্তু মানে একবারে 4-5 কেজি করে বের করেছে একদিনে, 4-5 কেজি করে। আর এখন তো এটাতে মনে হয় 100 গ্রামও হবে না আমার মনে হচ্ছে আর কি। তো দেখি কতটুকু হয়, এখনো আর কি অতটুকু আইডিয়া নেই তো, তাই আর কি জানতে পারি না আর কি। তাই তো দেখি আজকে এটা জাল করে দেখবো কতটুকু হয়। আমি তো আর ওরকম ভাবে করিও নি, ওরকম ভাবে মানে জানিও না কতটুকু হবে। তো তারপরেও দেখি জাল করি, জাল করার পরে আর কি দেখি কতটুকু হবে, ওটাই। আর জাল করতে করতে কিন্তু একবারে আটিয়ে আনতে হবে, অনেকটা মানে কমিয়ে যাবে আর কি। তো তাই আর কি এখন এই যে জাল করতে করতে কমিয়ে এসেছে, অনেকটাই কমিয়ে এসেছে, কিন্তু তারপরে আরো কমাতে হবে, মানে অনেক কমে গেছে। কোথায় 2 কেজির মতো, আর এখানে অনেকটা কমে গিয়ে নিচে এসেছে। প্রায় আমরা 1 ঘন্টার মতো জাল করলাম, 1 ঘন্টারও বেশি জাল করেছি। করার পরে এখন এই যে আসলাম, মনে হয় আমার তো মনে হয় 2 ঘন্টা লেগেছে জাল করতে। এখন আরো কমিয়ে গেছে, আর আরো কমিয়ে যাবে আর কি।
কমিয়ে যাওয়ার পরে তারপরে রসটা হয়ে যাবে। এই যে কমিয়ে গেছে। আর এই যে এখন জাল হতেছে, জালটা মনে হয় একটু বেশি হলো আমার মনে হচ্ছে আর কি। তো আর ভারী হলে ভালো, ভারী হলে খেতেও মানে ভালো লাগবে, তো তার জন্য আর কি। এই যে হয়ে গেছে আমার খেজুরের রসটা। এখন এটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হওয়ার পরে এটাকে নামিয়ে নিব। এটাকে নামিয়ে নিয়ে এটা আর কি শেয়ার করবো আপনাদের সাথে যে মানে কিরকম আর কি খেজুরের রসটা একদম কমে গেছে, কিন্তু বললাম যে একদম কমে যাবে। তো বন্ধুরা এখন আমি এটা ঠান্ডা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিব। তো এই যে দেখেন আমি বাটিতে ঢালতেছি, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর, দেখতে যতটা সুন্দর আর অতটাই কিন্তু মজার আর কি, খুবই ভালো আর কি, খুব আমার তো খুবই পছন্দের এটা, মানে মুড়ি দিয়ে বা রুটি দিয়ে যা দিয়ে আর কি খাবে তাহলে ভালো লাগবে। আর এটা কিন্তু অনেকটাই মানে গাঢ় হয়ে গেছে, ভারী হয়ে গেছে। তো কি করার আর, মানে একদম জাল করতে করতে এটে গেছে। আমরা তো আর প্রথমে কখনো করিনি, আজকে মনে হয় ফার্স্ট টাইম করলাম আর কি এরকম করে, তো তার জন্য। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যদি মানে মনে হয় যে ভিডিওটা আর কি ভালো, তাহলে প্লিজ আমার একটা কমেন্ট করে জানাবেন যে না একটা ভালো একটা ভিডিও যদি মনে হয় আপনাদের কাছে। তো বাই বাই বন্ধুরা, পরে আবার দেখা হবে।